দর্শক, আমাদের এই তাল গাছে আটটা ঠেলে পেতেছিলেন আমাদের ছোট গাছি, সে অলরেডি চারটা ঠেলে নিয়ে নামতেছে, আরও ঠেলে আছে। আপনাদেরকে দেখাবো এই তাল গাছে কতটুকু রস হয়েছে। তাল গাছের রস খুবই সুমিষ্ট এবং সুস্বাদু। আর এই তালের রস থেকে আপনার গুড় এবং পাটালি তৈরি করা হয়, এমনকি মোয়া বা নাড়ু এগুলোও তৈরি করা যায় এই তালের রসের যে গুড় হয় সেটা থেকে। আমরা পর্যায়ক্রমে দেখব। দাঁড়াও, আমি নামাচ্ছি। এই যে একটা, এই যে একটা, আর আর দুটো আছে না?
হয় ডালেন তো কত কিছু
এই যে দর্শক দেখুন, তুমি এসে ডালে না, সমস্যা নাই, তুমি যাও। দর্শক, ও ছোট, এই জন্য একবারে যে আটটা ঠিলে পারা সম্ভব নয়, এই জন্য সে প্রথম চারটা, তারপর দুইটা, তারপর দুইটা করে পা ঠিলে নামিয়ে আনতেছে।
আটটা পারবানি, আটটা খেলে উঠেছিলাম, কিন্তু
হ্যাঁ, আটটা, আটটা,
ওই আটটা উঠে এখন রস না।
হ্যাঁ হ্যাঁ, রস তো তোমার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তার কাছে ওঠার সময় খুব রস পড়ে যাচ্ছে, রস পড়ে যাচ্ছে তো ঠিলে ফাটা নাই,
ও
ওই ফোটায় ফোটায় পড়তেছে। যে তাল গাছে ওঠার সময় খুব সতর্কর সাথে উঠতে হয়, কেননা আপনার অন্যদিক মন থাকলে এবং যদি উনিশ বিশ হয়ে থাকে তাহলে যে কোনো সময় এটা দুর্ঘটনা ঘটতে পারে। আর তাল গাছে ওঠার জন্য লম্বা বাঁশের প্রয়োজন। এই দেখুন খোপা, কেননা খোপা না থাকলে আপনি পা রাখা অসম্ভব হয়ে পড়ে, এই জন্য পড়ে যাচ্ছে রস। সাবধান,
তো ধরে
দাঁড়াও, এটা দাও। এই যে রস, রস আমরা দেখবো টোটাল। ওই দুটো আনো, একজন ওই দুটো আনো, ওই যে ওই যে দুটো, মোট আটটা। আরও বেশি হতো সবাই যদি তোমার ওই দুটো যদি তোমার যদি মানে বাইরে না পড়তো রস, তাহলে মনে হয় আর বেশি হতো না।
হুম
ভালো ঠিলে ডালতে, বাঙ্গা ঠিলে না কো, এইটা ভালো ঠিলে ছিল বা এইটা এইটা ভালো ঠিলে ছিল, এইটা ডালতে, এইটা তাহলে ডাললে তুমি বুঝতে পারতে যে কতটুকু রস হয়।
ওই ঠেলে তোল,
তিনটা ঠিলে, যে তিনটা ঠিলে থেকে প্রায় অনেক রস হয়ে গেছে। আরও এখনো পাঁচটা ঠিলে রয়েছে, দেখা যাক। পাঁচটা থেকে চারটায় একখান হলো না সবাই, পাঁচটা পাঁচটায় একখান, একখানের কাছাকাছি। আচ্ছা, এই এক এক ভার রস কয় টাকা বিক্রি করো?
এই ঠেলে ঠেলে দুইশো।
হ্যাঁ, দুইশো। বিশাল ব্যাপার, দুইশো টাকায় একখান হয়ে গেছে অলরেডি। এইবারে আরও দেখবো কতটুকু হয়। হ্যাঁ, তাই না?
এখন আপনাকে সমস্যা হয়েছে তাই কি? হ্যাঁ
আরও বেশি হতো, তুমি ওই যে রসটা যদি বাইরে না পড়তো, দেড় প্রায় দুইখানে যেত সবাই হতো না।
দাদা তো হুম
ওই ওই নিয়ে এসো, কলস নিয়ে এসো। দর্শক আটটা, হ্যাঁ হবে না?
পয়সা এই তো দেখুন, এই তো দেখুন হুম
যাক, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ দেওয়া হলো। সামনের দিন তুমি যখন রস রস ঢেলে পাটবা, ওই যে সাবধানে ওইগুলোই করবা। এই যে রস যদি বাইরে পড়ে যায়, তোমার তো এটা তোমার কষ্টটা বৃথা হয়ে গেল না। এই যে তুমি একটু সতর্ক থাকবা, ভালোভাবে বাঁধার চেষ্টা করবা,
আচ্ছা এতটুকু চলছে এসেছে।
তাই না?
হুম তেল উঠলাম দেওয়া হবে ভাত হবে তেল উঠল।
অনেক ধরে না।
হুম।